নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো পালং শাক বাটা। আমি এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি, ছোট ছোট পালং শাক দেখে। পালং শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে নেব। আর এখানে নিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ, একটা রসুন আর চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ছাড়িয়ে কুচি করে নেব আর শাকগুলো ভালো করে ধুয়ে নেব বেছে। এখানে জল বসিয়ে দিয়েছি, গরম জল। জলটা আমার ফুটছে। শাকগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে। শুধু হালকা করে একটু সবুজ কালারটা চলে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। মানে একটু কাঁচা গন্ধ যাতে না বেরোয়। শাকটা আমার গরম জলে দেওয়া হয়ে গেছে, এবার শাকটা আমি ঢেলে নেব একটা পাত্রে। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। এখানটায় আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা রসুন যে ছাড়িয়ে রেখেছিলাম, সব এর মধ্যে করে ভেজে নেব। এটা ভাজা হতে হতে আমি এখানে শিল রেখেছি, পালং শাকগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম, পালং শাকগুলো শিলের মধ্যে আমি বেটে নেব। আমার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তুলে এগুলোও বেটে নেব। কোনো বাটা বুটি শিলে বাটলে তার টেস্টই আলাদা হয়, তাই জন্য আমি মিক্সিতে না দিয়ে শিলেই বেটে নিয়েছি। বাটাবুটি শিলে বাটাটাই খেতে খুব ভালো লাগে। পালং শাকটা বেটে নিয়েছি, এবার এগুলো বেটে নেব। পালং শাকটা বাটলাম যখন একটু ছিবড়ে ছিবড়ে বেরোলো, ছিবড়েগুলো তুলে ফেলে দিয়েছি। পেঁয়াজ ভেজেছিলাম, রসুন ভেজেছিলাম যে, তার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা তুলে নেব। যারা শুকনো লঙ্কা পালং শাকের মধ্যে বেটে খাবে তারা শুকনো লঙ্কা দিতে পারে, আমাদের যেহেতু গ্যাস্ট্রিকের আলসার আছে তাই দিলাম না। এর মধ্যে দিয়ে দেবো খানিকটা কালো জিরে। কালো জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা পালং শাক। এর মধ্যে দেবো সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি। শীতকাল তো চলেই গেল, আর তো পালং শাক পাওয়াও যাবে না, পাওয়া গেলেও টেস্ট সেরকম হবে না। ভালো করে জলটা শুকিয়ে নেবো। আর এখানে বাটা রেডি হয়ে গেছে।
এই বাটা দিয়েই সবাই এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এত ভালো, এত টেস্টফুল বাটা হয়।